হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমার সত্যি কথা বলতে কি, এ হচ্ছে তামান্না। হুম, এ প্রতিনিয়ত একটা আবদার করে আমার সঙ্গে, কিন্তু আমারও মনে থাকে না, বাড়ি ওকে বলে না। হ্যাঁ, সেটা হচ্ছে আবদারটা কি বলেন তো, কমেন্ট করেন। এই আবদারটা হচ্ছে, আমাদের দেখতে পাচ্ছেন তো আমার ভিডিওতে যে মুকবুলের দোকানের যে বিরিয়ানি, চপ, চাউমিন, তারপরে রুটি, এই যে বিভিন্ন রকম আপনারা খাবার দেখতে পাচ্ছেন, সেইখান থেকে আমার মেয়ে বলছে যে আমি বিরিয়ানি খাবো, কিন্তু আমারও টাইম হচ্ছে না, ও ধরো রাত্রেবেলা ঘুমিয়ে যায়, তার জন্য আজকে মুকবুলের দোকানে হাফ হাফ প্লেট বিরিয়ানি নিয়ে আসলাম। হুম, দেখেন ভালো করে বিরিয়ানিতে কি কি দিয়েছে বুড়ি দেখাও। এই দেখেন, একটা আলু, আলু কি আলুটা,
আলু।
একটা আলু তুলো, একটা আলু দিয়েছে, একটা লেগ পিস দিয়েছে। হ্যাঁ, খুবই অল্প দাম, মাত্র হাফ ষাট টাকা। তবে আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখে যদি আপনারা সেখানে যান আর আমার নাম করেন, তাহলে হয়তো কিছু না হলেও আমার ভালোবাসা রাখার জন্য কি একটু কম নিতেও পারে। তবে এই যে তুলো পড়ে, হ্যাঁ খাও, এই যে একটা ই দিয়েছে,
তুমি ফেল দাও।
খাব না, হাত দিবে না।
এই যে একটা তো ই দিয়েছে, এর নাম লেগ পিসটা। লেগ পিসটা যদি আপনারা খান তাহলে মন ভরে যাবে। খাও, দেখা খেয়ে বলো, খাই খেয়ে বলো কেমন লাগছে বলো। হুম, খেয়ে বলো, খাও, হ্যাঁ লেগ পিসটা খাও, বলো কেমন লাগছে। লেগ পিস খাচ্ছে, খেয়ে আপনাদেরকে অবশ্যই রিভিউ দিবে যে আদিও এই বিরিয়ানিটা কেমন লাগলো। হ্যাঁ, তুমি হ্যাঁ লেগ পিস খাচ্ছে, খা কেমন লাগছে বলো।
ভালো।
হুম, খুবই ভালো।
ভালো।
তাহলে তোমার এই বিরিয়ানিটা লেগ পিসটা খুব ভালো লাগছে। আর একটু বিরিয়ানি খাও, একটু একটু বিরিয়ানি খেয়ে দেখো। হ্যাঁ, একটু বিরিয়ানি খেয়ে দেখো কেমন লাগছে বলো। হুম, আমাদের সেই ভাইরাল অবিশ্বাসের ভাইয়ের হাতের যে রান্না বিরিয়ানিটা, ও মন ভরে খাচ্ছে, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, সেটা একদম খুবই একদম সরাসরি আপনার সামনে বলছে যে ভালো লেগেছে বললে কম বলা হবে, খুবই সুন্দর লেগেছে।
ভালো লেগেছে।
আজকেই বিরিয়ানিটা নিয়ে এসে খাওয়ালাম। তবে আপনাদের কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। হুম, আর যা কোনোদিন যদি আপনারা বক্সপুর হয়ে আসেন তাহলে অবশ্যই মকবুলের দোকানে বিরিয়ানিটা খেতে ভুলবে না। এখানে বিভিন্ন রকম মানে খাবার পাবেন, যেমন চাউমিন, সাদা রুটি, তারপরে এগরোল, তার চপ, বিভিন্ন রকম চপ, হ্যাঁ মাংসের চপ থেকে শুরু করে সব রকম চপ পাবেন।
চাউমিন, সেই এগরোল।
Lollipop, lollipop.
হ্যাঁ, ললিপপ চপও পাবেন। আর বিরিয়ানিটা সত্যি অপূর্ব সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।